এল্লা বুবাই জানুন আমরা পুরান বাইত কি ঘটনা ঘটছে, আল্লাহ, নাটক সিনেমারেও হার মানায়। আইন যাই তাড়াতাড়ি দেখে, দুনিয়ার মানুষ বলে বাইত ভাঙ্গা পড়ছে। আমি তো কোন সময় গেলাম গইলে, ওহন আমি আল্লাহ আল্লাহ কিবা যাইয়াম, আমার শরমে আমি যাইতাছি না। আমি কই বুবাইরে লই আই, একখানো যাই, দেহিগা কি ঘটনা ঘটছে। মানুষ সেরিরে এইটা জিগাইতাছে, হেইটা জিগাইতাছে, হেইটা জিগাইতাছে, যেমন ইন্টারভিউ নিতাছে। আচ্ছা, সেরি এতদিন পরে আইছে, তোরা তো এটা সব শুনবেই। সেরি কান্দার লাগিয়া কথাই কইতে পারতাছে না, এমন অবস্থা। এরপরে মানষে, গ্রামের মানুষ বুঝুন না, এটা মানুষের কোনো ইয়াও আছে, গিয়া ভিড় করতাছে, কি শরম গো, C C C C C. কইতে গেলে তো পুরাণ ইতিহাসের তেই শুরু হরুন লাগে। আল্লাহ, বাপ মার কি আদরের সেরি, যে বালা একটা পাত্র আনছিন দেহানির লাগে। সেরি এই সেরার সামনেই গেল না, এই সেরা তান বিয়া বইতো না, সেরারে দেখতই দিল না। এত বালা একটা পাত্র আছিন জানুন। কিবা যাইবো সামনে, তলে তলে আর এখানো পিটিস পিটিস, হেন কথা বার্তা কয়, হেন সেরা কি নি বুঝ দিছে, সেরি করে হেই সেরা ছাড়া বাঁচতো না, হেনই বিয়া বইবো, পরে তো বাপ মা বিয়া দিত না। এরপরে কি করবো পারে না, ভাগ্যা গিয়া বিয়া বইছে হেন। 2 বছর আসিন হেন জানুন, গিয়া তো দেহে সেরার বউ আছে, ফুলাফান আছে, দুই বাচ্চা। কি অবস্থা গো, অভাবের সংসার, ভাঙ্গা ঘর, কইয়া তো নিছে কি বড় লোক, ঘরো এসি আছে, এইটা সেইটা, অন গিয়া দেহে এসি তো দূরের কথা, এই ঘরো ফুতলে বাইরে ঠ্যাং দেয়া যায়, এই একটা অবস্থা জানুন। বউ ফুলাফান লইয়া, হেরে লইয়া এই এক ঘরই থাকুন লাগে, ঘরও নাই, কি এক অবস্থা। এরপরে চাইছিন মান ইজ্জত নষ্ট হইরা যখন গেছে, গিয়া হেন সংসার করবো, কিবা করবো কইন, বউয়ে কই জ্বালাইবো, হতিনে হতিনে সবসময় জ্বালায়, হতিনে ফুলাফানে কইতে জ্বালাইবো, জামাই জ্বালায় কুলফানা। জামাই তো হেরে বিয়া হরলো নইলে, এটা টাইম পাস করলো হইলে বুঝছুন, অন হে তো আর বুঝছে না, হে তো গিয়া করে জামার বাইত উঠতে পড়ছে, পরে তো বাধ্য হইয়া জামাই বিয়া করছে। অহন হেই জামাইর সংসারও হে কিবা থাকবো, হেই বড় বউ হইলো বড় লোক, হেই বা হের বড় বউর হউর বাইতে অনেক জিনিসপত্র অনেক কিছু দেয়, খায়, সংসার চলে। আর হের বাপ মা তো হের কোনো খোঁজ খবর হইল না, এর লাগে তো জামাই হেরে দেখতারে না, হ্যাঁ কিচ্ছু নেয় না, এ হরে না। অন খালি হাত মহজা বুঝুন না কি সমাজ অহন। এরপরেও তো হেরে বেয়া করলো নইলে জোর হইরা বেয়া বইছে, অহন তো এমনই আদর নাই বুঝুন না। তারপরেও সেরির দোষ নাই, সেরি চাইছিন চেষ্টা করছিন সংসার করতো, বুঝছুন, অভাব অনটন থাইকা তারপরে চাইছিন সংসার করতো, কিন্তু পারবো কি, কপালের লিখন কয় না মানুষ, যদি সুখ না থাকে কপালও সুখ কিবা আনবো। এর লাগি মানষে কয় গো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর সবচেয়ে বড় কথা কি জানুন, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। অভাবের সংসারও কখনোই ভালোবাসা টিকে থাকে না, এটাই বাস্তব। অহন সমানে কান্তাছে, দুনিয়ার মানুষ ভাঙ্গিয়া পড়ছে, অহন কানলে কি হইব, অহন বুঝলে কি হইব, সব তো বুঝছস, সব কিছু আড়াইয়া সময় নষ্ট হইরা বুঝছস, অহন বুঝলে কোনো লাভ আছে কইন? মানষে কয় না, দুষ্ট লোকের মিষ্টি কথা, এই দুষ্ট লোকের মিষ্টি কথায় পইরা হে আজ্জা সব আড়াইলো।